হে জগৎবাসী, এই কলিযুগে জীবের কাদাই হচ্ছে একমাত্র ভজন, আর কাদাই হচ্ছে জীবের একমাত্র সাধন। যে ভক্ত কৃষ্ণ বলে যত কাঁদতে পারবে সে তত তাড়াতাড়ি আমার ভগবানের কৃপা লাভ করতে পারবে। তাই গৌর হরি বল। আর যে কাঁদতে পারবে না, যার চোখের জল ঝরবে না, সে কখনো কোনোদিন আমার গৌরের কৃপা লাভ করতে পারবে না। আহা, তাই বললেন পীড়িতি মূর্তিকে রূপ ও স্বরূপাধর ঐচন প্রতি অঙ্গবন্ধ। জীবের কুরতিকে নাশ করবার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়ার মধ্যে পীড়িতির মূর্তি ধরলে। কামিনী কাম প্রাণ গোরা প্রাণ গোরা প্রাণ গোরা রসরাজ মহাভাব নিধি গৌরামা।
কামিনী কাম কলিত তছু মানস
গতি অছ গজ জিনে মন্দ আজ কি নবর দীপ চন্দ্র।
আজ গিয়া নবর দিব চন্দ্র।
আজ কে আজ কি নবদ্বীপ চন্দ্র,
ওরে আজ কি নবর দিব চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবর দিব চন্দ্র, ওরে আজ কি নবর দিব চন্দ্র।
ওই মা যদি নহি পূর্ণ পূর্ণ আহ বসনে আবৃত তন,
ওরে মা যদি নহি পূর্ণ বসনিয়া প্রীততন,
আহা কহ তো হে পূজা পশুরগ
ওই কহতাই মজাব
কহ কহি
কামিনী কাম কলিত তস মানস গতি আছে গজাজিনী মন্দ।
গজগিনী মন্দ।
এবার লক্ষ্য করুন বাবা কি বললেন, কামিনী কাম কলিত তস মানস গতি ওছ গজজনী মন্দ। কামিনী মানে কিশোরী, আর কিশোরী মানে কি? নারী। তার মানে গৌরহরি নারী হয়েছেন, তার মানে কি আমার গৌরাঙ্গ মহাপ্রভু আজকে রাধা হয়েছেন। কেন? তিনি জগৎ জীবকে জানিয়ে গেলেন, জগৎ যদি তোমরা আমার কৃপা পেতে চাও তাহলে আগে পেতে হবে আমার রাধার কৃপা। কেন ভগবান বললেন জগতে আমার কৃপা পেতে গেলে আগে পেতে হবে আমার ভক্তের কৃপা। কথাটা মন দিয়ে শুনবেন। ভগবান বললেন জগতে দেখুন আমার একটা দাদা ভাই ভগবান নামে একশো টাকা দান করেছেন, তার জন্য আশীর্বাদ করবেন। যে মনস্কামনা নিয়ে দান করেছেন ঈশ্বর যেন তার মঙ্গল করে, তিনি বড় একটা কৃষ্ণ ভক্ত, আর কৃষ্ণ বলে যেন এমনভাবে কাঁদতে পারে, সবাই তার জন্য আশীর্বাদ করবেন। নিতাই গৌর হরি বল।
তাহলে কি বললেন ভগবান নিজ বদনে বললেন, জগতে যদি আমার কৃপা পেতে চাও তাহলে আগে পেতে হবে আমার ভক্তেরই কৃপা, আর আমার ভক্তেরই কৃপা যদি না হয় তবে কখনো কোনো দিন আমার কৃপা লাভ করা যায় না। হে জগৎবাসী, আমি সদাই সর্বক্ষণে আমার ভক্তের মধ্যেই আমি বিরাজমান। তো এই যে কীর্তন শুনতে এসেছো, এই কীর্তন আসলে বসে না থেকে তোমাদের এই উঁচু মাথাটা সাধুগুরু বৈষ্ণবের চরণে তোমরা নত করে দেবে। নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি
তোমাদের এই উঁচু মাথা যদি সাধুগুরু বৈষ্ণবের চরণে নত করতে পারো, কেন যদি যারা নত হতে না পারবে, বড় হতে গেলে কি করতে হবে? ও মায়েরা আমার দিকে তাকান, বড় হতে গেলে কি করতে হয়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বলছি। তাহলে বড় হতে গেলে কি করতে হবে মা? ছোট হতে হবে। বা এটা তো ভালো জানেন যে কোনো বড় কাজ করতে গেলে বা কোনো কিছু করতে গেলে বড় হতে গেলে আগে ছোট হতে হয়। ছোট যদি না হওয়া যায় তাহলে তারা কখনো বড় হতে পারে না। আস্তে যেমন কোনো ব্যক্তি যদি মনে করে আমি নেতা হব, তাহলে নেতা হতে গেলে তাকে আগে নত হতে হবে। যে নত হতে পারবে না সে কোনোদিন নেতা হতে পারবে না। তেমনি ভগবানকে পেতে গেলে তাকে আগে ছোট হতে হবে। কোথায়? সাধুগুরু বৈষ্ণবের চরণে তার এই উঁচু মাথাটাকে আগে নত করতে হবে। বৈষ্ণবের চরণে এই মাথাটাকে আগে নত করতে হবে। এই মাথাটা যদি কেউ সাধুগুরু বৈষ্ণবের চরণে নত করতে পারে, ভগবান বললেন যদি আমার বৈষ্ণবেই কৃপা একবারও পেয়ে যায় তবে ওকে আমার কাছে আসা লাগে না, আমি ভগবান নিজেই আমার ভক্তের কাছে আমি চলে যাই। গৌর হরি হরি বল।
হরি বল হরি
আমার ভগবান বললেন আমি নিজেই সেই ভক্তের কাছে চলে যাই। অনেক অনেক প্রমাণ আছে, কত প্রমাণ দেব আমি আপনাদের। শ্রীদাস নামে একটা ভক্ত ছিলেন বাবা, আর এই ভক্ত ইনি ভগবানকে সেবা না দিয়ে কোনোদিন জল পর্যন্ত গ্রহণ করতেন না। লক্ষ্য করুন, হঠাৎ করে একদিন সন্ধ্যাবেলা যখন রাধা মাধবের আরতি করছেন, কিছু বৈষ্ণব শ্রীদাসের ঘরে এসে দাঁড়ালেন। বৈষ্ণবের বদন দর্শন করে শ্রীদাস যে রাধা মাধবকে আরতি করবে সেই আরতি করার কথাটা ভুলে গেছে। অমা আরতিটাকে রেখে ওই বৈষ্ণবকে দেখে বৈষ্ণবের চরণে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। বৈষ্ণবের চরণে ষষ্ঠাঙ্গে প্রণাম করে নিজের নয়নে জল দিয়ে বৈষ্ণবের চরণটা ধৌত করছে। দেখেছেন ভক্তি কাকে বলে? আমরা অনেক ব্যক্তি আছি যে আমাদের ঘরে যদি বৈষ্ণব আসে অনেকে ঘরে দরজা দিয়ে রাখি। বৈষ্ণব ভিক্ষা করতে এসেছে, অনেকে বললে হরি বললেই কাড়ানি চাল, হরি বললেই চাল পাওয়া যায়, তাই না? এমন বলি না? ওই বৈষ্ণবের পিছনে যদি আপনি আজকে হাঁটেন, কালকার বিছানা থেকে আপনি উঠতে পারবেন না।
বৈষ্ণবগণ আমাদের দ্বার থেকে ভিক্ষা নিয়ে কি করে গো মা? এই যে সাধুগুরু বৈষ্ণব আমাদের দ্বার থেকে ভিক্ষা নেয়, ভিক্ষা নিয়ে কি করে? হ্যাঁ, আমার দিকে লক্ষ্য করুন মায়েরা, এদিকে আমার দিকে। সাধুগুরু বৈষ্ণব আমাদের দ্বার থেকে ভিক্ষা নিয়ে ওরা কি করে? ওই ভিক্ষাটা রন্ধন করে মধ্যাহ্নকালে রাধা মাধবকে সেবা দিয়ে কি বলে জানেন? ওই বৈষ্ণব আমাদের জন্য আমাদের দ্বার থেকে ভিক্ষা নিয়ে এসে ভিক্ষাটা রান্না করে মধ্যাহ্নকালে রাধা মাধবকে সেবা দিয়ে বলে, দয়াময়, ওরা অবোঝ, ওরা কিছু বোঝে না, আমি ওদের দ্বার থেকে তোমার নাম করে ভিক্ষা এনেছি, ওরা আমাকে ভিক্ষা দিয়েছে, ওরা তো সারা জীবন টাকা দিয়ে বাজারে গিয়ে মাছ মাংস কিনে খায়, তোমাকে সেবা দিতে পারে না।
হরি বল হরি বল।
তাই দয়াময় আমি ওদের হয়ে, ওদের দেখুন বৈষ্ণব কত দয়ালু। আপনারা চিন্তা করেন, একটু ভাববেন বসে বসে কথাগুলো শুনে যেন এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বাইর করে দেবেন না। ওই বৈষ্ণবের সেবা দিয়ে আমার আমাদের জন্য মঙ্গল কামনা করে বলে, দয়াময়, ওরা সারা জীবন ধরে বাজারে গিয়ে টাকা দিয়ে মাছ মাংস কিনে খায়, তোমাকে তো কোনোদিন সেবা দিতে পারে না। তাই আজকে ওদের দ্বার থেকে আমি ভিক্ষা এনে আমি ওদের জন্য তোমার মঙ্গল কামনা করছি। দয়াময়, তুমি ওদের ভালো রেখো, ওদেরকে তুমি মঙ্গল করো। গৌর হরি হরি বল। এই হচ্ছে বৈষ্ণব। বৈষ্ণব বড় দয়ার ঠাকুর, হরি হরি বল। তাই ওই শ্রীদাস বৈষ্ণবের বদন দর্শন করি বাবা আরতিটা ভুলে গিয়ে ওই বৈষ্ণবের চরণের ষষ্ঠাঙ্গ বসেন, বৈষ্ণবের চরণের ষষ্ঠাঙ্গে প্রণাম করে বলছে যে বৈষ্ণব, আজকে আমার কত জন্মের ভাগ্য, কোটি কোটি জন্ম সাধনা করে এই যে ঘরে বৈষ্ণব আসে, শাস্ত্রে বললেন অল্প ভাগ্যে হয় না জীবের নামে সংকীর্তন,
নামে সংকীর্তন।
অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণব আগমন।
বসনা বাগাম
কোটি কোটি জন্মের ভাগ্য না থাকলে, কোটি কোটি জন্মের সুকৃতির ফল না থাকলে কোনোদিন বৈষ্ণবের চরণ মেলে না। এ কথাটা মনে রাখবেন, এ কথাটা মাথায় রাখবেন। এই যে আপনাদের সাথে আমার দেখা, আমি আপনাদের বাড়িতে এসেছি বা এই গ্রাম, এর আগে বহুত জন্মে আপনাদের সাথে আমার দেখা হয়েছে। তাই সেই জন্মের কোন সুকৃতির ফল ছিল, হয়তো কোনো ভালো ভালো ফল ছিল, তাই এই জন্মে আমি আপনাদেরকে পেয়েছি।
আশীর্বাদ করবেন এমন ভাবে। আপনি পিত্তরোগ মানে যা খায় তাই খেলে তিতো লাগে। একটা কবিরাজের কাছে যেয়ে বলছে যে কবিরাজ মশাই, আমি জল খেলে তিতো লাগে, ভাত খেলে তিতো লাগে, তরকারি খেলে তিতো লাগে, মানে ফল খেলে তিতো লাগে, যা খায় তাই আমার তিতো লাগে। বলছে বাবা যা খাও তাই খেলে তিতো লাগে, তাহলে তোমার পিত্তরোগ হয়েছে। তাহলে তোমার এই পিত্তরোগটা যদি ভালো করতে চাও, ওই ওই বাজারের ওই মাথায় বিশাল বড় একটা মুদিখানার দোকান আছে, আর এই দোকানে দেখবে একটা মুদি বসে বসে তাল মিশ্রি বিক্রি করছে। তাল মিশ্রির নাম শুনেছেন? ঠিক আছে। বলে এই তাল মিশ্রি বিক্রি করছে, যাও তুমি দোকানদারের কাছ থেকে তাল মিশ্রি নিয়ে সেবা করো, দেখবে ভালোই। যে বলে মশাই তা তো খেয়ে দেখেছ, তাল মিশ্রি খেলেও তিতো লাগে। বলে বাবা তাল মিশ্রি খেলে তিতো লাগে, তাই ওটা কিন্তু তাল মিশ্রির দোষ নয়, ওটা তোমার জিহ্বার দোষ। ওই তাল মিশ্রি খেতে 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 যেদিন ওই তাল মিশ্রি তোমার জিহ্বায় মিষ্টি লাগবে, সেই দিন মনে করবে তোমার পিত্তরোগ ভালো হয়ে গেছে। তাই বাবা আজকে তো হরিনাম শ্রবণ করতে গেলে আপনাদের হয়তো কষ কষ লাগছে, হরিনাম ভালো লাগছে না, তিতো লাগছে, তাই বলে খাওয়াটা বন্ধ করলে হবে না, নিয়ম করে খেতে থাকতে হবে। এই নিয়ম করে খেতে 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 এই হরিনামে যেদিন আপনার কর্ণে মিষ্টি লাগবে, সেই দিনই মনে করবেন আপনার দেহের ভববেদী দূরে গেছে।
হরি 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 হরি
কেন? তোমার এই কর্ণ দিয়ে দিবানিশি হরিকথা শ্রবণ করবেন। সাধক রামকৃষ্ণ পরমহংসদেব একদিন স্বামী বিবেকানন্দকে ডেকে বলেছিল যে বাবা বিলে, যদি পারিস মাঝে মাঝে একটু হরি নাম শুনিস। বলে কেন ঠাকুর? বলে মাঝে মাঝে নাম শুনলে তোর কানটা পেকে যাবে। বলে ঠাকুর যে নাম শুনলে কান পেকে যায় সে নাম শুনবো কেন? বলে হ্যাঁ রে পাগল, পেকে যাওয়া মানে পচে যাওয়া না, তোর কানটা পেকে যাবে। তার মানে আগেকার যুগে যখন বাবারা মাঠে কাজকর্ম করতে যেতেন, একটা বাঁশের চোঙার ভিতরে সরিষার তেল নিয়ে যেতেন। এখন এই বেলা হয়ে যেত, বাড়ি আসতে পারতো না, তেলটা মাথায় দিয়ে স্নান করতো, কিছু মুড়ি নিয়ে যেত, মুড়ির সাথে মাখিয়ে সেবা করতো। কিন্তু বাবা ওই বাঁশের চোঙার ভিতরে সরিষার তেলটা যাতায়াতে করতে করতে ওই বাঁশের চোঙাটা এমন পাকা পেকে যেত যে ওখানে আর ঘুণ ধরার ভয় থাকতো না। তার মানে কি, আপনি দিবানিশি আপনার কর্ণ দ্বারা আন কথা, বাজে কথা, কুকথা শ্রবণ না করে ওই যেখানে চায়ের দোকানে যায় যাবেন, দেখবেন অনেক সমালোচনা হয়, ওখানে যাবেন না। ওই আন কথা কুকথা শুনবেন না। ওই আন কথা কুকথা না শুনে দিবানিশি হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করবেন। এই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে আপনার কানটা একদিন এমন পাকা পেকে যাবে, এই কান সেদিন হরি কথা ছাড়া আর আন কথা শ্রবণ করবে না।
হরি হরি হরি
তাই গৌর আমার রাধা ভাবে বিভোর হয়ে চলেছে। আহা কম্প পুল্লক ঘা ওই ষড়ভঙ্গ অনুপা,
কম্পপু পুলকধা সর্বভঙ্গে অনুপা।
আহা নয়ন হে জলে পরিপুর রে, নয়ন জলে পরিপুর।
ওরে নয়ন হিয়া জলে করি পূরণ রে, নয়ন জলে করি পুরা।
আহা কৃষ্ণ বলে কাঁদে গোরা,
কৃষ্ণ বলে কাঁদে গোরা,
দেখো দেখো কৃষ্ণ বলে। আহা দেখুন, কোটি কোটি জন্ম সাধনা করে যার চরণ পাওয়া যায় না, সে আজকে মাথায় ঘোমটা দিলেন নীল, মাথায় ঘোমটা দিয়ে রাধা ভাবে বিভোর হয়ে পূজার ডালি মাথায় নিয়ে আহা কৃষ্ণ বলে কাঁদে গোরা।
ওরে কৃষ্ণ বলে কাঁদে গোরা,
ওই নয়নে তার, এই নয়নে তার জলের ধারা, দেখো কৃষ্ণ বলে আমার কাঁদে গোরা।
ওরে নয়নে তার জলের ধারা, কৃষ্ণ বলে কাঁদে গোরা।
মাথায় ঘোমটা দিয়ে রাধা ভাবে বিভোর হয়ে চলেছে। কৃষ্ণ বলে ওই নয়নে তার জলের ধারা, দেখো কৃষ্ণ বলে কাঁদে গোরা।
নয়নে তার জলের ধারা, কৃষ্ণ
কৃষ্ণ বলে কাঁদে গোরা,
নয়নে তার জলের ধারা,
আহা কৃষ্ণ বলে কাঁদে গোরা,
ওরে নয়নে তার জলের ধারা,
আহা কৃষ্ণ বলে কাঁদে গোরা,
ওরে নয়নে তার জলের ধারা,
আহা কৃষ্ণ বলে কাঁদে গোরা।
ওরে কৃষ্ণ বলে কাঁদে গোরা।
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে নদিয়ার পথে দুটি বাহুকে উত্তোলন করে হরিনাম করতে করতে গৌর হরি চলে।